হ্যাঁ, আমি ভেবেছি ওটা গুড়, চকলেটটাকে আমি ভেবেছি গুড়। মানে আমার চিন্তাধারা কত মানে উন্নত মানের দেখেছিস তো, যেরকম
কি মানে?
মানে উন্নত মানের চিন্তা। আমি ভাবছি তুই যেটা ফ্রেঞ্চ রোলের উপরে চকলেট দেওয়া যেটা বললি, ওটাকে আমি ভাবছি যে ওটার মধ্যে বোধহয় একটু গুড় খেয়েছে, গুড় লাগানো।
এখানে তো ওরকম তো মানে এখানে গুড় ফুড় দিয়ে কিছু হয় না বোধহয়।
তুই তুই ভরে খেয়েছিস?
ও তারপরে আমাকে এখন বলছে, এরকম করে বলছে যে তোমরা এরকম করে বলছে, তোমরা তো মাছ ভাত খাও না, তোমরা তো প্রচুর মাছ খাও, মানে পুরো একদম স্টিরিওটিপিক্যাল কথা, তোমরা তো প্রচুর মাছ খাও না, তোমাদের তোমাদের স্কিন তো এমনিই গ্লো করে। আমি আজ পর্যন্ত কোনো বাঙালি মেয়েকে দেখিনি তারা দেখতে খারাপ। আর উম উম উম।
মানে তোকে বলছি তুমি দেখতে বেশ সুন্দর।
আর সে আমাকে ভেবেছিল আমি নাকি 22 বছর বয়স।
এই তোকে আমার ইউটিউবেও যখনই তুই আসিস ক্যামেরার সামনে, সবাই জিজ্ঞেস করে না তুমি কোন ক্লাসে পড়ো, কি নিয়ে পড়ছো।
হুম।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে তোদের, তোর বাপ ঠাকুরদার হচ্ছে ইয়ে, মানে পিসিরাও, তোর পিসিদের, তোর মেজো পিসি আমার যখন বিয়ে হয় বুঝেছিস, তোর মেজো পিসি বাবার থেকে 12 বলছি, মানে 3 বছরের ছোট, 3 বছর কি দেড় বছরের ছোট। তোর হচ্ছে বড় পিসি, বড় পিসির পর বাবা, বাবার পরেই মেজো পিসি জন্মেছে। মেজো পিসিকে যখন দেখি যেন মনে হয় কি সে পড়ি আর কি ফিগার ফর্সা, হ্যাঁ, কেউ বলতে পারবে না যে তোর দুটো বাচ্চা আর হচ্ছে মানে বাবারই ধরো বিয়ে, আমার সঙ্গে বিয়ে হয়েছে তখন 32, তাহলে ওর বয়স প্রায় 29। হ্যাঁ, মানে বোঝা যাবে না।
28। হুম।
তারপরেও কি আরও মানে যত দিন যাচ্ছে যেন হচ্ছে গ্ল্যামার ফেটে পড়ছে। মানে 40-45-এ কেন মানুষ মানে বোধ হয় 28-29 বছর বয়স। তো তোর শরীরে তো ওই রক্তটাই বইছে না। তোর বাবাকে কেউ ধরতে পারতো না।
হুম।
তোর বাবার বয়স যখন আমাদের রেজিস্ট্রি হয়, এবার তো বয়সের জন্য সবকিছু ইয়ে করবে বুঝেছিস, বাবার বয়স শুনে সবার মাথায় হাত, মানে বলছি তো মেয়ে আর জামাই পুরো হাফ হাফ। মানে বাবার বয়সটা যখন বলছে যে আমার,
সেটাই তো। ও তুমি দেখেছ এরকম? এটা হলো এন্ট্রান্স।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে ধরো এটা হলো রিসেপশন।
হুম।
আর এটা হলো লিফট।
হুম।
তোমার সাথে একটু গল্প করে নিয়ে আসো। এখানে রিসেপশনে সবাই বসে রয়েছে, প্রচুর লোকজন। আমি বলছি তো আমি একাই বোধহয়, আমি বোধহয় এদের সাথে সঙ্গী হয়ে গেছি। আমি থেকে যাচ্ছি, লম্বা থাকার লোক আমি একা আছি।
না, তোর তো তুইও তো চলে যাবি, বলে আমারও जाने का वक्त आ गया है, आ गया मेरा भी जाने का वक्त। সব সময়।
দিয়ে দিয়ে তারপরে বাবা।
বিয়ে যখন আমাদের রেজিস্ট্রি ম্যারেজ, মানে এবার রেজিস্ট্রি করে দেবে তো, বাবাকে তো দেখে তো সবসময় সবাই মানে বাবাকে বিহারি টাইপের মানে একটু দেখতে ছিল, কারণ বিহারে ইয়ে, আর বাবা তো দাদু ভাবছে বিয়ে করে রেখে যদি পালিয়ে যায় জামাই।
হুম।
হ্যাঁ, আর শিলিগুড়ি এখন শোন, সকল এখন না সবই যেন মানে হাতের মুঠোয়, তখন কিন্তু শিলিগুড়িটা হাতের মুঠোয় ছিল না।
হুম।
তখন মনে হতো শিলিগুড়ি আমাদের পশ্চিমবঙ্গে, মানে আমাদের এই দিককার নদিয়ার পুলিশ উত্তরবঙ্গে গিয়ে কি ঝামেলা করবে বা বলবে।
হুম।
এখন কিন্তু আমরা সব বুঝি, সব জানি, কিন্তু তখন এতটা মানুষ সজাগ ছিল না।
হুম।
তার জন্য দাদুর প্রথম চিন্তাই হচ্ছে আগে রেজিস্ট্রি করে দিতে হবে। আমাদের বিয়ে মানে 2-3 দিনের মধ্যে রেজিস্ট্রি ম্যারেজ, বুঝেছিস? মানে রেজিস্ট্রি করে দিলেই হচ্ছে মোটামুটি আর কোথাও জামাই পালাতে পারবে না। তুই কি লিফটে উঠলি? লিফটে উঠছিস? তোর এখানে নেটওয়ার্ক ফেল হয়ে যাচ্ছে। লিফটে ছিলি না?
হ্যাঁ, হ্যাঁ, ওই কারণে বললাম দাঁড়াও একটু ধরো।
হ্যাঁ, লিফটে, লিফটে ঢুকলেই সব বন্ধ হয়ে যাবে।
হুম।
দিয়ে তোর আহ, থাক থাক, আহ, কিছু দেখাতে হবে না, তুই এমনি ঘরে থাক।
এই যে এটা এখন ফাঁকা। ওইটা ফাঁকা। আমি শুধু না না আমি শুধু দেখছি যে ফাঁকা, এটাই শুধু দেখছি। কালকে আমি এত ক্লান্ত হয়ে গেছিলাম, ভাত খেয়েই আমি না পুরো ঘুমিয়ে গেছি।
ও।
ঘুম থেকে উঠে আমি দেখি না এখানে লক ফক কিছুই করিনি। হ্যাঁ, লক না, আমি এত ক্লান্ত হয়ে গেছিলাম, খেয়েছি খেয়েই মরা।
হুম,
মানে ইন্টারলক ওগুলো কিছু করিনি। এমনিতে তো এটা অটো লকই হয়ে যায়, দেখলাম কিছু হয়নি।
হুম। না না, সিকিউরিটি গার্ড আছে তো সবসময়, ক্যামেরা তো তোর গেটের সামনে ক্যামেরা আছে, অল জায়গায় ক্যামেরা আছে, ওখানে কেউ।
দিয়ে এবার বলো, এবার বলো, এবার আমি ঠিক হয়েছি। আমি রেকর্ড করতে পারবো না, কিন্তু গল্প শুনতে ভালো লাগছে।
তোর হচ্ছে এইবার হচ্ছে তোর বাবা, তোর বাবা এবার দাদু রেজিস্ট্রি করেই বিয়ে দেবে, কারণ মেয়েকে যতই হোক মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছে, ছেলেকে চেনে যায় হোক।
রেজিস্টার করে ফেলবো। হুম।
এবার সন্ধেবেলায় তো এখান থেকে রোজই বাস ছাড়ে, বাবা যদি টুক করে পালিয়ে যায় আমায় রেখে, তাহলে বাবাকে তো আর ধরতে পারবে না তোর দাদু।
হুম।
আবার ওখানে যাওয়ার পর ঝামেলা ম্যামলা এগুলো তো অনেক, কিন্তু আইন রেজিস্ট্রি হয়ে গেলে তো তখন আইনের জন্য ওকে ধরবেই বাধ্যতামূলক, যে বউ ফেলে গেছে।
হুম।
মানে কত চিন্তা দাদু।
হ্যাঁ।
এবার রেজিস্ট্রি করার সময় যখন বয়সটা বলেছে, ব্যাস সব বলছি বাবা, মানে তোর বাবাকে দেখে কেউ ভাবতে পারেনি। তোর বাবাকে খুব আসলে 24-25 এরকম ভাবতো, বা 26-27 হবে, এর বাইরে যাবে না। 25 মানে ম্যাক্সিমাম বয়সের 25 হবে এরকম। এত সুন্দর বাবা তো দেখতে খুব সুন্দর ছিল না?
ওর জন্য আমাকে আমাকে এরকম করে বলছিল যে তুম तुम्हारा 27 साल है। আমি এরকম করে বললাম যে মেরা আম 27, কারণ পাশে মেয়েটা ও বললো যে আমি 30, ঠিক আছে? তখন 30 বললো, আমি বললাম ওকে, আমি 27, আমি বললাম, বলে
মানে শান্তি পেলি যে,
হ্যাঁ।
দিয়ে
तुम 27 हो? तुमको देख के तो लग रहा था तुम बच्ची हो, मैक्स टू मैक्स कितना, देखो तुम ऑफिस करने आए हो, मैं तो तुमको सोची तुम फ्रेशर हो, 21-22 की हो गई। আমি বলি হ্যাঁ। ও বলা তো আমি তো সেরকম করলাম, হ্যাঁ, मैं इतनी कम उम्र की दिख रही हूँ। বাট এটা ঠিক, মানে এখানে এক মানে সেই হিসেবে দেখলে আমাকে একটু মানে আমাকে দেখেই মনে হবে যে আমি বোধহয় নতুন, ঠিক আছে? এমনকি এখানে যে ফ্রেশার, এখানে আরো দুটো মেয়ে এসেছিল, তারা ফ্রেশার হিসেবে এসেছিল, মানে কি তারা একদমই ছোট, ওদেরকেও আমার থেকে দেখে বড় লাগছে। Like they looking so mature মা। আমি একটা ইম্যাচিওর শুধু ঘুরে বেড়াচ্ছি হ্যালো সাথে।
তুইও ম্যাচিওর হয়ে যাবি। বাড়ি ছিলি বলে তাই ইনম্যাচিওরের মতন রয়েছিস, মা বাবার কোলের ভেতরে ছিলি এতদিন, সারাক্ষণ তো যাই হোক খাটের উপরে ঘুমানো, চেয়ারের উপরে উপরে বসে কাজ করা, ব্যাস, এর বাইরে তো দায়িত্ব কিছুই ছিল না। চাল আনতে হবে, ডাল আনতে হবে, ইয়ে আনতে হবে।
তো
এখন দেখ সবটাই তোকেই করতে হবে, অফিসও করতে হবে, খাবারও জোগাড় করতে হবে, আবার টাইমের মধ্যে সবকিছু ইয়েও করতে হবে, ম্যানেজও করতে হবে।
সব ভালো থেকে। এই রবীন দাদার বাবা মারা গেছে আজকে।
আমার কাছে ও, শুনলাম তো তখনই।
হ্যাঁ, বলে চপ খেয়ে শুয়েছে, চপ খেয়ে শুয়েছে, গ্যাস।
কি করে মারা গেল?
ইস বাবা, আমার আমার তো খুব কষ্ট হয়, আমি যেন চপ ফুলুরি দেখিস না, তুই তুই আনলে আমি কোনো খাবারের মুখ দিতাম।
ইস। না না, তাছাড়াও চপ খেয়ে কে রাত্রিবেলা ঘুমায়? আর গ্যাস মাথা এইটুকুনি সেন্স নেই, বুড়ো হয়ে গেছে।
বুঝতে পারিনি না। ঠিক আছে যাক, ওরকম ভাবে আমার মা মানে চন্দনা এসে বলছে দৌড়াতে কি বাজে লাগছে। আমি দেখি একটু যাবো রবীন্দ্রের বাড়িতে, মনিরা বেগমের মেয়ের বিয়ে, এই যে কার্ড দিয়ে গেছে মনিরা বেগমের, সেই ইয়ের বিয়ে, তোর বইগুলো নিয়ে যেত না মনিরা বেগম।
হ্যাঁ। এমা ওরও বিয়ে? এমা ও তো আমার থেকে কত ছোট।
এই যে বিয়ে কার্ড দিয়ে গেছে আমাদেরকে।
যেও রূপসার।
চার হাত, হ্যাঁ শুভ বিবাহ, চার হাত এক করে দৃঢ় হোক বন্ধন, দুটি মনের মিলনক্ষণে রইল নিমন্ত্রণ। সাবাস রুকসানার আফিজ। আমি কবে যে আমি তোর বিয়ের কার্ড ছাপাবো, সুব্রত মজুমদার। আমি কবে যে তোর বিয়ের কার্ড ছাপাবো মাম্পি।
তুমি ভাবো যখন আমার কার্ড ছাপাবে তখন তুমি সব থেকে বেশি খুশি হবে যে আমার মেয়ে কত লড়াই করে কত কিছু করে সে নিজেকে এস্টাবলিশ করেছে।
এই মাম্পি, একটা জিনিস তোকে বলবো।
এই।
তোর হচ্ছে মানে বিয়েটা, হ্যাঁ, আমার বিয়েটা তোর দেওয়ার সময় বলছি, আমাকে অ্যারেঞ্জ ম্যারেঞ্জই করবি তো?
তুমি যদি এক বছর না খুঁজে পাও আমাকেও তো খুঁজতে হবে। এগুলো ভীষণ অ্যাটিটিউড। এখানে আমি আমার গ্রুপে যারা ধরো একসাথে আমরা এসেছিলাম না, হ্যাঁ, এখানে মেয়েরা তো ফ্রেন্ডলি, মানে যদিও আমরা পাঁচটাই মেয়ে এসেছিলাম আর বাকি সবকটা ছেলে ছিল, ঠিক আছে।
হুম।
বাপ রে, ব্রো যেটাকে বলে না দোস্তিয়ানা, ঠিক আছে, এমন বন্ধু হয়ে গেল 2 মিনিটে তারা। এমন হয়ে বলছে হ্যাঁ হাই ফাই, এরকম করে হাত হাই ফাই করছে। তাহলে কত জন্মের এরা বন্ধু, অথচ মানে 5 মিনিট আগে তারা দেখে অকওয়ার্ড হচ্ছিল, হাই হাই এরকম করে অকওয়ার্ড হাই করছিল। আবার এমন বন্ধুত্ব, এই 50 বছরে আমার সম্পর্ক তোর সাথে বন্ধু। এখন
সে অর্ক বন্ধু, অর্কর ভাইয়ের কথা মনে পড়ছে। বন্ধু, এ বন্ধু বন্ধু যেখানে যেত,
পুরো ওরকমই হয়ে গেছিল এখানে।
এ বন্ধু বন্ধু, সে কাঁধে হাত দিয়ে।
এবার আমার এবার আমার অ্যাসেটের ওটিপি এসেছে, কিন্তু আমার মেল আসেনি, ঠিক আছে?
হুম।
এবার সেটা নিয়ে একটু চিন্তায় ছিলাম যে ওটিপি এসেছে, মেল কেন এলো না, ঠিক আছে?
হুম।
দিয়ে আর পাশে একটা আমার পিছনে দুটো ছেলে বসেছিল, বলছে, এবার একজন বলছে যে ये ओटीपी आया मेरा, मेरा नहीं आया, लेकिन मेरा मेल आया, বললাম, মেরা মেল नहीं आ रहा, এরকম করে ওরা দুজন কথা বলছে। আমি শুধু জাস্ট ওদের কাছে গিয়ে এরকম করে বলতে গেছিলাম, মেরা ভি পাতা है ওটিপি আয়া হ্যায়। আমি না, একটা তো মানুষ ডিসকাস করবে, কারণ অনেকের আসছে অনেকের আসছে না। আমার পাশে রিমা রয়েছে, যে বান্ধবী আমি বানিয়েছি, ঠিক আছে? সেই রিমা রয়েছে, রিমার সাথে ওর তো আরোই কিছু আসেনি, ও তো পুরো আপসেট হয়ে বসে রয়েছে।
হুম।
বললাম চিন্তা মত করো, सबका बहुत जन का आ रहा है, बहुत जन का नहीं आ रहा है, आ रही है, हो जाएगा, मिल जाएगा, तुमको भी मिल जाएगा।
হুম।
এবার পাশের দুটো ছেলেকে দেখছিল, আচ্ছা তোমারও ওটিপি আয়া, ছেলেটা না এমন চোখটাকে ঘোরালো, তোর থেকে তো তুই তো আমার থেকে বেশি নাটক করতে পারিস, ঠিক আছে ভাই, দূরে সরে আমি।
<laughs>
আমি জাস্ট ঘুরে গিয়ে এরকম করে বলতে গেছিলাম যে मेरा भी ओटीपी आया, हाँ, मेल आया था, आए थे कि ये এরকম করে ছেলেটা এরকম করে তাকালো, হ্যাঁ বল ভাই, Okay. Keep your attitude yourself. <chuckles> দিয়ে আমি রিমাকে বললাম যে रीमा तुम ही मेरी एक दोस्त हो, लेकिन तुम्हारा प्रोसेस अलग क्यों है?
হুম।
কারণ ওর হলো ওর ইউকে তে ওর প্রজেক্টটা ইউকে প্রজেক্ট পেয়েছে, আমার ইউএস।
হুম।
মানে ও আর আমি শুধু মাসে 2 ঘন্টার জন্যই মানে এক অপরের মুখ দেখতে পারবো। ও যখন ও লগ আউট করে বেরোবে, আমি লগ ইন করতে ঢুকবো, শুধু ওই সময় দেখতে পাবো।
ও মানে ইউকে আর ইউএস, তাই তো? ইউকে তে তোর হচ্ছে ইয়ে।
ইউকে হলো 6 ঘন্টার ডিফারেন্স, আর এখানে তো আমার হলো 11.5 ঘন্টার ডিফারেন্স।
হুম।
মানে ও যখন লগ আউট করে বেরোবে বা ধরো ওরকম লগ আউট করে বেরোবে না, ও ধরো ওর হাফ লগ ইন হয়ে গেছে,
এই চন্দনা, ছাদের গেট খুলে দাও, বিস্কুটের গেটটা খুলে দাও।
ও যখন হাফ লগ ইন হয়ে গেছে তখন আমি ঢুকবো।
হুম। হুম।
মানে ওর হলো দুপুর 12টা থেকে, 12টা থেকে রাত 9টা অব্দি এরকম।
হুম। হুম।
আমার হলো সন্ধ্যে 6টা থেকে রাত 3টে। হ্যাঁ।
চলো।
আমি এক নাগাড়ে কথা বললাম তো, তাই একটু কাশি পেয়ে গেল।
তাই এবার একটু রেস্ট নে, আমিও এবার মাসি উপরে চলে গেছে, আমিও উপরে উঠি। ও
ও, এর ভেতর থেকে তোমাকে বলি, আমি দিশারি থেকেও কিন্তু স্টার অ্যাওয়ার্ড পেয়েছি।
তাই? ওরে সাবাস।
হুম।
কারণ আমি প্রথম অনলাইনে সবকিছু ব্যবস্থা করা অ্যান্ড ওটাকে প্রচার করাটাকে আরো হাইলাইট বেশি করেছি,
হুম। হুম।
তার জন্য আমাকে স্টার রিওয়ার্ড দিয়েছে।
বাপরে বাপ!
কি হলো বিস্কুট?
মেয়ে মানুষের না ধূপদানি ফেললো চন্দনা। মেয়ে মানুষের হাতে পায়ে লক্ষ্মী।
ঠিক আছে, ঠিক আছে, টাটা।
আস্তে আস্তে করে নামিয়ে আনো। বৃহস্পতিবার না আজকে? পুজো দেবো ঠাকুরকে, সব ঠাকুরকে লাড্ডু খাওয়াবো বলে তোর জন্য লাড্ডু এনেছে, তোর ইয়ের জন্য।
হুম।
আমি বললাম সব ঠাকুরকে লাড্ডু দেবো মাম্পি ইয়ে হয়ে গেলে। বুঝছিস?
আজকে মৌমিতা আমাকে ফোন করে।
তুই করে না।
আমি কল করেছি, ও কল রিসিভ করেনি। কালকে চান্টিং লিখে ক্লোজ করতে ভুলে গেছে।
আমিও কালকে কালকে অনেক রাতে আমিও গিয়ে শুয়েছি, তুই খেলি, তারপরে লাইভ শেষ করে আমি খেলাম। আমাকে তো বিস্কুট খেতে দিচ্ছে না কালকে, অদ্ভুত ব্যাপার। আমি খেতে বসেছি, বিস্কুট আমার কাছে আসেনি। মানে মাংস ভাতই খেয়েছি কিন্তু বিস্কুট আমার কাছে আসেনি। মানে বিস্কুট ব্যস্ত হয়ে রয়েছে যে তুমি আসো। দেখি বিস্কুট ছাদে গিয়ে মানে প্রাকৃতিক দৃশ্য দেখছে, চাঁদের আলো। চাঁদের আলো নিজেকে মানে মায়ের দুঃখে এই কাতর হয়ে চিৎপটাং হয়ে আছে।
ও আমার জন্য দুঃখ পায়, ও খুব বদ, ও আমাকে ভালোবাসে না।
ভালোবাসে? হ্যাঁ রে, ভালোবাসে।
আমাকে যা ঘ করে।
ভালোবাসে, কিন্তু ওরা পশু তো, তো ওর ভালোবাসা, ওর ফিলিংসটা তোকে বোঝাতে পারে না, কারণ তুইও হচ্ছিস ডাকিনি ও।
বোঝাতে পারে না, না। ও হলো, ওর আমার প্রতি ভালোবাসা হলো টক্সিক। ও ডোমেস্টিক ভায়োলেন্স করতে ভালোবাসে, আমাকে অত্যাচার করে।
হুম। এই আমি রিকে একটু আদর করলে বিস্কুট কে আমি একটু রিকে আদর করলে বিস্কুট কাঁদে। উ আমি ভিডিও করে দেখাবো, দেখিস। দাঁড়া দেখি। এসে চল, টাটা, বাই বাই। হুম।
হুম।